এই হলো মাল্টিপ্ল্যান সেন্টার, বাংলাদেশের সর্ববৃহৎ computer market, E C S computer city, যেটা বাংলাদেশের ঢাকার নিউ এলিফ্যান্ট রোডের সায়েন্স ল্যাবের ঠিক পাশেই অবস্থিত। আজ আমরা যাচ্ছি এই মার্কেটের সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Pikter IT দেখতে। তো যাওয়া যাক। Pikter IT যেতে মার্কেটের তিন তলার তিনশো আটান্ন নম্বর দোকানে আমাদের যেতে হবে, যেটি লিফটেও যেতে পারি এবং লিফটের পাশে যে সিঁড়িটি রয়েছে সেই সিঁড়ি বেয়েও আমরা উঠতে পারি। মাত্র তিনতলা, সেক্ষেত্রে আমরা সিঁড়ি বেয়ে ওঠাটা খুব একটা কঠিন নয়। মাল্টিপ্লান কম্পিউটার সিটিটা বাংলাদেশের একটি আধুনিক মার্কেট হওয়ার কারণে এর রয়েছে আরও ক্যাপসুল লিফট এবং এক্সেলেটরের সুবিধা। আমরা চাইলে ক্যাপসুল লিফটে লিফটে তিন অথবা এক্সেলেটরে খুব সহজেই তিনতলায় চলে আসতে পারি এবং পেয়ে যেতে পারি আমাদের প্রয়োজনীয় কম্পিউটার সার্ভিসটি Pikter আইটিতে। আর যদি সিঁড়ি দিয়ে যেতে পারি, খুব সহজেই কাছেই ঢোকার দরজার জাস্ট অল্প কাছেই সিঁড়িটি, এবং সিঁড়ি বেয়ে উঠতে খুব বেশি সময় লাগবে তাও নাই। সিঁড়ি দিয়ে উঠতেই আমরা পেয়ে যাব Pikter IT. এই হলো Pikter IT, Multiplan সেন্টারের সবচেয়ে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান কম্পিউটার সার্ভিসিং, পিসি বিল্ডিং, অন্যান্য এক্সেসরিজের জন্য। শপ নম্বর তিনশো আটান্ন এবং তিনশো একান্ন, তৃতীয় তলা। Pikter IT সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত এখানে সার্ভিস প্রোভাইড করে এবং তাদের সার্ভিসগুলোর মধ্যে রয়েছে কম্পিউটার সার্ভিসিং, পিসি বিল্ডিং, অন্যান্য এক্সেসরিজ সুলভ মূল্যে। Pikter আইটির মাল্টিপ্লান সেন্টারের এক হাজার পঞ্চাশ, তিনশো আটান্ন এবং তিনশো একান্ন নম্বর সব বাদেও তাদের একটা স্পেশাল সার্ভিস স্টেশন রয়েছে। এটার সাথে ওয়্যার হাউসও রয়েছে, যেখান থেকে আপনাদের পছন্দের পিসিটি খুব আরামে বসে থেকে বিল্ড করে নেওয়া সম্ভব এবং সেখানে আপনাদের সার্ভিসিংয়ের কাজগুলোও আপনি নিজে বসে থেকে নাকি করতে পারবেন। তো সেটা দেখার জন্য আমরা যেতে পারি এখন। সেটা লোকেশনটা ঠিক মাল্টিপ্লানের পাশের বিল্ডিং, যেটার নাম মিনিতা প্লাজা। খুবই জনপ্রিয় একটি বিল্ডিং, কারণ এখানে অনেক অনেক ব্যবসা রয়েছে। সেটার লিফটের চার আমাকে বলে দেওয়া আছে, চারতলায়। চলুন তাহলে মিনিতা প্লাজায়, যেখানে আমরা চারতলায় গিয়ে Pikter আইটির নতুন ওয়্যার হাউস এবং সার্ভিস স্টেশনটা দেখে আসি। আমরা লিফটের জন্য ওয়েট করি। বেশ সুন্দর একটা লিফট, লিফটের চার। খুব অল্প সময়ের মধ্যে আমরা আশা রাখি পৌঁছে যাব। এখানকার আয়নাটাতে আপনার নিজেকে আরও সুন্দর দেখা যাবে, আমাকেও দেখা যাচ্ছে, not bad. মিনিতা প্লাজার চারতলায় আমরা চলে এসেছি, যেটার চারশো দুই নম্বর ফ্ল্যাটে তাদের এই নতুন ওয়্যার হাউস এবং সার্ভিস স্টেশনটি। স্বাগত জানাচ্ছি Pikter আইটির নতুন সংযোজনে। Pikter আইটির ওয়্যার হাউস এবং সার্ভিস স্টেশনটি আপনাদের জন্য সাজানো হয়েছে, যেখানে আপনি একটু হয়তো আরাম করে, একটু বসে, একটু ঝঞ্ঝামুক্ত কোনো রকম আওয়াজ থাকবে না। এরকম একটি সুন্দর প্লেসে বসে Pikter আইটির পিসি বিল্ড সার্ভিস অথবা আপনার ল্যাপটপ কিংবা পি কম্পিউটারের সমস্যার যে সার্ভিসগুলো সেগুলো নিতে পারবেন। Pikter আইটির এই সার্ভিস স্টেশনটি আপনার জন্য প্রস্তুত। আপনি একটু আমাদেরকে Pikter আইটির ভিতরের সার্ভিস স্টেশনটি এবং স্টুডিওটি নিয়ে দেখান। বেশ বড় মোটামুটি একটা জায়গা জুড়ে তাদের ওয়্যার হাউসটি এবং সার্ভিস স্টেশনটি রয়েছে এবং এর সাথে তাদের যে নাকি স্টুডিওটাও রয়েছে, যে স্টুডিও থেকে আমরা প্রতিনিয়ত ভিডিও পাই, আমাদের পাপ্পু ভাইয়ের ভিডিও, এবং পাপ্পু ভাইও রয়েছেন, কাজ করছেন তার নতুন ভিডিওর এডিটিং নিয়ে। খুব সুন্দর। হ্যালো পাপ্পু ভাই। Pikter আইটির এই সংযোজনটির মূল উদ্দেশ্য হলো আপনি আপনার পছন্দের পিসিটি যেটি বিল্ড করতে চান Pikter IT থেকে, সেখানে এখানে বসে কফি খেতে খেতে সুন্দর মতো আপনি পিসিটি বানিয়ে নিতে পারবেন। এছাড়াও আপনার যদি মনে হয় যে আপনার সার্ভিসিংয়ের কাজটি আপনি নিজে বসে থেকে করে নেবেন, সেটাও এখান থেকে সম্ভব। খুবই সুন্দর একটি পরিবেশ, কোলাহল মুক্ত, খুব পরিবেশটাও চমৎকার, ঠান্ডা, যেখানে আপনার একদমই বোরিং লাগবে না, কোনো রকম বিরক্তিও লাগবে না এবং সব ধরনের সার্ভিস আপনার হাতের কাছেই থাকবে। Pikter আইটির এই লোকেশনগুলো যদি তবুও খুঁজে পেতে আপনার অসুবিধা হয়, আপনাদের স্ক্রিনে দেওয়া নম্বরে কল করলে তারা নিজে থেকে আপনাকে মার্কেটের অথবা রাস্তা থেকে এসে রিসিভ করে নিয়ে যাবেন। এই ধরনের সার্ভিসে Pikter IT সর্বদাই আন্তরিক এবং আশা রাখি আপনাদের সকল সার্ভিসে আপনারা যথেষ্ট সন্তুষ্ট হবেন Pikter আইটির যে কোনো সার্ভিসের বেলায়। ধন্যবাদ।